আপনারা দেখছেন বাংলাদেশ মফস্বল সংবাদ। সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। মফস্বল সংবাদের পুরো খবরটি দেখুন। অসহায়দের একমাত্র আশার আলো দেলোয়ার মমিন। দর্শক, জীবন ও জীবিকা নিয়ে যাদের মন সবসময় কাঁদে, সমাজের কিছু মানুষ তাদেরকে সামনে এগুতে দেয় না। এর কারণ হলো, যদি এভাবে দেশের ও দশের জীবন জীবিকা নিয়ে এগিয়ে যায় তাহলে সমাজ অবক্ষয়ের কারিগররা আর বুদ্ধি বেচে খাইতে পারবে না। যে ব্যক্তি জীবন জীবিকা নিয়ে চিন্তা করেন প্রকৃতপক্ষে সমাজের রক্ষক তারাই, কিন্তু আমরা তা সময় মতো বুঝে উঠতে পারি না। সাধারণত একজন নাম না বলতে ইচ্ছুক ব্যক্তির সাথে আলাপচারিতা করার ফাঁকে তিনি হেসে হেসে বলে উঠলেন, আমরা সাধারণ নাগরিক, আমাদেরকে সবাই দুর্বল ভেবে ধোকা দিয়ে সুযোগ বুঝে কাজ হাসিল করে নিচ্ছেন। কিছু মানুষ অসহায় ও অবহেলিত মানুষের পাশে দাঁড়ায়। যারা অসহায় ও অবহেলিত মানুষের পাশে দাঁড়ায় তাদের মন ও মানসিকতা, চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি অন্যজন থেকে অবশ্যই আলাদা। কারণ যারা একেবারে সমাজের অবহেলিত, যার ঘুরে দাঁড়াবার কোনো সুযোগ নেই, তাদের পাশে দাঁড়ানো ব্যক্তি সমাজের উপকার ছাড়া অপকার করার চিন্তাই করতে পারে না। তেমনি বলছিলাম, কুমিল্লা জেলার হোমনা উপজেলার পূর্ব দিগন্তে তেমনি এক লোকের আবির্ভাব। তিনি চান্দারচর ইউনিয়নের রামকৃষ্ণপুর মাইচর গ্রামের কৃতি সন্তান। আমরা সকলে তাকে দেলোয়ার মমিন হিসেবে চিনি। তিনি রামকৃষ্ণপুর মাইচর গ্রামের কৃতি সন্তান। বর্তমানে তিনি আমেরিকার একজন সফল ব্যবসায়ী। স্কুল জীবন থেকে লেখাপড়া বেশ মেধাবী। তিনি ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স সম্পন্ন করেন। পড়াশোনা শেষ করে বাবা মায়ের দোয়া পুঁজি করে ব্যবসার উদ্দেশ্যে পাড়ি জমান সাত সমুদ্র তেরো নদীর ওপার।
ব্যবসায়িক কর্মকাণ্ডের মাধ্যমে সারা দিন ব্যস্ত থাকার পরও তার মন দেশ ও মাতৃভূমির জন্য কাঁদে। তাই তিনি 2000 সাল থেকে অসহায় মানুষের পাশে কাজ করে যাচ্ছেন। তার সহায়তার হার এত বৃদ্ধি পেয়েছে যার কারণে হোমনা উপজেলার সকলের চোখে পড়ে যায় এবং সকলের প্রিয় মুখ হয়ে ওঠে। তার এই অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানো একটাই উদ্দেশ্য, তিনি মানুষকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন। তিনি মনে করেন ওদের দেখার কেউ নেই, আমি ওদের ব্যথাকে নিজের মধ্যে উপলব্ধি করতে পারি, এই জন্য আমি যত দূরে থাকি আমার মন জন্মস্থানেই পড়ে থাকে।